আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। খামার উপযোগী ষাঁড় বাছুর গরু দেখা দেখি বেচা বিক্রি চলছে যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাট থেকে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, এই ষাঁড় বাছুর গরুগুলো কত টাকায় বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব আপনাদেরকে। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
ও শামসুর ভাই, ওই শামসুর ভাই 7 মাইলে এই গাই গরু শামসুর ভাই।
কতগুলো আছে ভাই আজকে?
এ ভাই 5টা স্যার,
এই দুইটা কত চাচ্ছেন?
এই দুইটা চাচ্ছিলাম তো 110,
110। আপনারা শুনলেন দর্শক, এই যে দুইটা বাছুর
90 তো দেওয়া যাবে,
নিলে কত হবে?
90 90।
90। 90 করে হলে দর্শক বেচা বিক্রি হবে। মোটামুটি গরুর দাম কম আছে মনে হচ্ছে।
ওরে নাভি দেখেন, ডবল নাভি বাচ্চা তো।
অবশ্যই আপনারা নিজেরা এসে দেখে যাচাই বাছাই করে কিনবেন। এটা কি জাতের বাছুর ভাই? ও একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ফ্রিজিয়ান,
এটা কি জাতের বাছুর? আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের বাছুর। দর্শক, 7 মাইল গরুর হাট থেকে আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ওইটা চাচ্ছেন কত?
ওটা 75 চাচ্ছিলাম,
আর দরদাম না করলে 65।
65।
আপনারা শুনলেন দর্শক, এই যে দুইটা দরদাম না করলে 65। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলছে, বেচা বিক্রি চলছে। আর দুইটা কই আপনাদের?
এই যে দুটো, হ্যাঁ একটা ফ্রিজিয়ান একটা করাস।
এই দুইটা সবই তো খুব ভালো ভালো গরু নিয়ে এসছেন ভাই।
জি ভাই, এই গ্রাম অঞ্চল থেকে
এগুলো সংগ্রহ করেন কোথা থেকে? গ্রাম অঞ্চল থেকে। এখন বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার বিরাট খারাপ আজকে রে।
আজকে বাজার খারাপ। এই যে সাদা, এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান বলে, এটা দাম চাচ্ছিলাম তো 75,
এটা চাওয়া দাম 75 চাচ্ছিল দর্শক, ফ্রিজিয়ান। আপনারা শুনলেন। আর কিনা বেচা
এখন 70-72 হলে বেচতে পারেন,
70-72। আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুরটা 70-72। আর সামনের এটা কত যাচ্ছেন?
ওই একই দাম দুটো।
70-72 কিনা বেচা, তাই তো? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন বাছুরটা? কত? আপনারা শুনলেন এই যে বাছুরটা দর্শক 68 চাচ্ছে, দেখতে পাচ্ছেন। খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। কি জাতের?
সিন্ধি বাপ
সিন্ধি। কত হলে বিক্রি হবে?
60,000 হলে হবে।
আচ্ছা আচ্ছা, 60,000 হলে বিক্রি হবে দর্শক, সিন্ধি জাতের ষাঁড় বাছুর গরু আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কত চাচ্ছেন ভাই? একই দাম। হ্যাঁ আলম ভাই ভালো ভাই, আসতেছি।
আমি ওই বারে আজকে
কিনা বেচা কত?
60 হলে হবে দর্শক, 60 হলে এই যে বাছুরটা বিক্রি হবে। যাক ভাই, গরুর পানি খাওয়াচ্ছেন দেখেও ভালো লাগলো। কত যাচ্ছেন এটা?
কোনটা এইটা?
হ্যাঁ, ও ভাইয়ের গরু।
এই ভাই রে, আমার এইবারে আমি নর্মাল গরু কিনি।
কত ভাই এটা কিনা বেচা কত?
এটা দাম চাচ্ছি 55, ও বলার মাধ্যমে হবে।
আর কিনা বেচা বলার মাধ্যমে দর্শক দরদামের সুযোগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই ভালো গ্রোথ বাছুরটার।
68 যাচ্ছে, 62 হলে বেশি দেবো।
কি জাতের গরু?
এ সিন্ধি বলে।
সিন্ধি বাছুর দর্শক, বাছুরটার গ্রোথ আপনারা দেখুন।
আচ্ছা, কি
এ সংগ্রহ করছেন কোথা থেকে?
গ্রাম থেকে কেনা।
গ্রাম থেকে কিনা। কেমন দেখছেন আজকের বাজার?
আজ বাজার ভালো না, প্রথমে একটু ভালো ছিল, এখন
প্রথমে ভালো ছিল, এখন খারাপ। শুনলেন দর্শক, প্রথমে ভালো ছিল, এখন ভালো না। হাটের শেষের দিকে কত হলে বিক্রি করবেন?
60-62 হলে।
60-62। ঠিক আছে আলম ভাই। এই যে বাছুরটা দর্শক, আচ্ছা আচ্ছা ঠিক আছে, 60-62 হলে কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাটে দর্শক, হাসিল গরু প্রতি ব্যাপারীদের জন্য বা যারা বাইরে থেকে আসবে তাদের জন্য মাত্র 500 টাকা দরদামের সুযোগ আছে। গরু দরদাম করে দেখে শুনে কিনতে পারবেন। হাসিলও 500 টাকা। অবশ্যই যারা বাইরে থেকে আসবে তাদের জন্য আরও একটু কম রাখবে, কিন্তু যারা একটা দুইটা কিনবে তাদের জন্য 800 টাকা। দর্শক আপনারা দেখলেন।